দেখো, যে কোনো জিনিস শিক্ষার সবচেয়ে একটা সহজ উপায় হচ্ছে তুমি ভুল করতে করতে শেখা। ভুল করতে করতে শেখো। মানে তুমি যে কোনো কিছু জিনিস শিখতে চাও, নিজের শরীর মন সম্বন্ধে কিছু জানতে চাও, নিজের শরীরে কোনো রোগ নিয়ে তোমার কিছু রোগ হচ্ছে, শরীরের কোনো সমস্যা হচ্ছে কোনো জায়গাতে, সেটা তুমি বুঝতে পারছ না, তো সেই জিনিসটা তুমি করতে করতে শেখো। নিজের শরীরের উপর বিভিন্ন জিনিস প্রয়োগ করতে করতে সেই জিনিসটাকে বুঝতে বুঝতে, ভুল হোক, ঠিক হোক, রোগ হোক, রোগমুক্ত হোক, শরীরে ব্যথা হোক, কষ্ট হোক, কোনো জিনিস বুঝতে চাইছো, সেটা করতে করতে শেখাই হচ্ছে শেখা। ভুল ঠিক বলে কিছু হয় না, তুমি যতক্ষণ শিখছো জিনিসটা সম্বন্ধে। এই জন্য করতে করতে যতক্ষণ তুমি শিখছো, সেটাই হচ্ছে শিক্ষার একটা সহজতম উপায়। মানে কোনো আমাদেরকে যেমন স্কুলে শেখানো হয়েছে যে এইটা পড়ে এটাই, এটা বইয়ে লেখা আছে তার মানে এটাই ঠিক, কিন্তু এটা কিন্তু একদমই ঠিক নয়। ওটার অনেক রকম বিভিন্ন দিক থাকতে পারে। সেটা একমাত্র উপায় হচ্ছে করে করে শেখা। যে কোনো জিনিস তুমি কোনো কাজ শিখতে চাও, সেরকমই কাজটাতে করতে কোনো ভুল বা ঠিক বলে কিছু হয় না। কাজটা তুমি করতে থাকো, করতে থাকো, অভিজ্ঞতা থেকে কিন্তু তোমার শিক্ষা হয়ে যাবে। অর্থাৎ করতে করতে তুমি শিখছো বারবার। তুমি কোনো জিনিস একটা মাটির মূর্তি গড়ছো, তো সেই মাটির মূর্তিটা তুমি যতক্ষণ না মাটিতে হাত দিচ্ছ এবং করছ, ভাঙছো, গড়ছো, ভাঙছো, ততক্ষণ না কিন্তু ওই জিনিসটা শিখবে না। সেরকম ছবি আঁকা, আমি যদি প্রথম দিনেই বলি যে আমি খুব ভালো ছবি এঁকে দেবো, সেটা কখনোই সম্ভব নয়। আমি যখন করব ছবিটা আঁকবো, বিভিন্ন জিনিস আঁকতে চাইছি সেটার মতো হবে না, অন্যরকম হবে, আবার আমি আঁকতে চাইব, আবার দৈর্ঘ্য প্রসেসের মধ্যে থাকলে সেই জিনিসটা শিখব। সেরকমই যদি আমি দাবা খেলা ধরি, দাবা খেলাতে যদি আমি প্রথম দিন বলব আমি এমন একটা চাল দেবো যে একদম বাজিমাত করে দেবো, এরকম করে দেবো, এরকম করে দেবো, এটা কিন্তু সম্ভব নয়। যতক্ষণ আমি দাবা খেলায় আমি আমার নিজস্ব অভিজ্ঞতা দেখছি, যখন আমি হারি তখন কিন্তু আমি বেশি শিখি। যেগুলো আমার হার হয় সেগুলো থেকে আমি লক্ষ্য করার চেষ্টা করি, সেই হার থেকে কিন্তু আমি বেশি শিখি। মানে হারার চেয়ে আমি তখন বেশি আনন্দ পাই হেরে পরে। তাহলে কিন্তু আমি শিখলে, জিতে গেলেও সেটাকে আমি কোনো গুরুত্ব বেশি কিছু দিই না, বরং সেটা থেকেও আমি শেখার চেষ্টা করি। এবং যদি হারি তখন সেটা থেকে আমি বেশি মনোযোগ দিয়ে আরও দেখি, শেখার চেষ্টা করি। তা হারটা আমার কাছে যেন আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। সেরকমই জীবনের ক্ষেত্রেও যদি আমরা শরীর মন সম্বন্ধে আমাদের কিছু জানতে চাই, আমাদের শরীর মনে কোনো সমস্যা তৈরি হচ্ছে, সে শরীর কী, মন কী, এগুলো সম্বন্ধে প্রশ্ন করতে করতে নিজেকে, যখন বাইরে কারোর কাছে উত্তর পাবো না, বাইরে প্রশ্ন করলে উত্তর পাবো না, কোথায় খুঁজে বেড়াবো, কাকে খুঁজে বেড়াবো, তার চেয়ে সবচেয়ে বড় গুরু আমরা যদি নিজের কাছে নিজে হই, তাহলে আমাদের পুরো বিশ্বটাই আমাদের কাছে গুরু হয়ে যেতে পারে। আমরা গাছপালা থেকেও শিখতে পারি, মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, যা কিছু আমরা দেখতে পাচ্ছি, যা আমাদের চোখে পড়ছে, যা আমাদের অনুভূত হচ্ছে, সব কিছু থেকে আমরা শিখতে পারি। সেরকমই বাইরের থেকে যেরকম আমরা শিখতে পারি, সেরকম আমাদের ভিতরে যে গুরু বসে আছে, যার জন্য সব কিছু হচ্ছে, বাইরে যা কিছু দেখাচ্ছে আমাদের ভিতরেও তো তারাই বসে আছে। তাদেরকে তাহলে বাইরে এবং ভিতর দুটোর মধ্যে তফাৎ কোথায়? এবং যে যার কথা এবং যে মানে যার জন্যই সব কিছু হচ্ছে, তাকে যদি আমরা উপলব্ধ করতে পারি, তখন বাইরে ভিতরের কারণে কীভাবে সেইটাকে আমরা জানতে পারবো যে তাকে যার কথা কিছু বলা যায় না, যে নিরাকার যার কথা, কিন্তু সে কীভাবে বাইরে এবং ভিতরের সাথে সম্পর্কিত, এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং আমরা কিন্তু শিখতে পারবো। তাহলে যে কোনো পথে চলাই হোক, সেটা হচ্ছে <clears throat> ভগবান কী বলো, তুমি ভিতরে তোমার কে বসে আছে, কৃষ্ণ কী, হরি কী, আল্লাহ কী, গড কী, সব কিছু, এবং বাইরের যা কিছু দেখা যাচ্ছে সেসব কিছুর সাথে কী সম্পর্কিত, বাইরের সাথে শরীর মনে কী সম্পর্কিত, আমরা কি আমাদের শরীর মন থেকে আলাদা, আমাদের শরীর মনের সাথে আমরা কীভাবে সম্পর্কিত, শরীর মন কীভাবে চালিত হচ্ছে, বাইরের প্রকৃতি এবং আমাদের শরীর কী, আমাদের মধ্যে তফাৎ কী, এদের মধ্যে গুরুত্ব কী, বৈশিষ্ট্য কী, এসব কিছু কিন্তু প্রশ্ন কিন্তু আমরা নিজের থেকেই কিন্তু নিজেকে প্রশ্ন করতে করতে, সেই শিখতে শিখতে কোনো নির্দিষ্ট কোনো উত্তর নেই যে এই পথে চলাই সঠিক, এইটা পথটাই সঠিক, এটা কোনো নির্দিষ্টতা কিছু নেই। আমরা কিন্তু করতে করতে, জানতে জানতে, নিজেদের অভিজ্ঞতা সবার ক্ষেত্রেই কিন্তু আমরা কিন্তু দেখতে দেখতে আমরা দেখতে পাবো সেই একই জিনিস কিন্তু সবার মধ্যেই রয়েছে এবং সবার মধ্যে রয়েছে বলা, হ্যাঁ, মানে সবার সব কিছুর মধ্যেই রয়েছে, সবার মধ্যেও রয়েছে, সব কিছুর মধ্যে রয়েছে এবং সেটাই পরিস্ফুট হচ্ছে এবং বিভিন্নভাবে। তো যার কারণে সব কিছু পরিস্ফুট হচ্ছে এবং যেগুলো পরিস্ফুট হচ্ছে সব কিছুর মধ্যে সম্পর্ক কিন্তু আমরা দেখতে পারবো। আমরা কী, আমি কী, এইসব কিছু কিন্তু প্রশ্নের কিন্তু আমরা জবাব পেতে শুরু করব। ঠিক এটা যেমন আমাদের ভিতরের ক্ষেত্রে প্রযোজ্য, সেরকম বাইরের যে কোনো জিনিসের ক্ষেত্রেও যেরকম প্রযোজ্য, সেরকম কিন্তু এটা কিন্তু ভিতরের জিনিসের ক্ষেত্রেও প্রযোজ্য। বাইরে ভিতরের সম্পর্কটাও কিন্তু আমরা জানতে পারবো।